হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel life of P B vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। তো সকালবেলা মেয়ের স্কুল ব্যাগ টিফিন রেডি করে দিচ্ছি, মেয়ে স্কুলে যাবে। আর বাইরে অনেক বৃষ্টি পড়ছে, তাই ওকে রেইনকোটটা পরিয়ে দিলাম। আর ওর পাপা ওখানে ওকে দিয়ে আসবে, স্কুলে দিয়ে আসবে না, হচ্ছে আমাদের গলির সামনে দিয়ে আসবে। ওর স্কুলের ভ্যান রাখা আছে, ও হচ্ছে গাড়ি করে স্কুলে যায়। তো গলির সামনে দিয়ে আসতে হয়, আবার আসার সময় নিয়ে আসতে হয়, এই আর কি। তো মেয়ে চলে গেল স্কুলে। এখন আমি পরিষ্কার করব সব কিছু। প্রথম বিছানাটা জেরে টেরে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজ না কারেন্ট এত ডিস্টার্ব করছে, বারবার চলে যাচ্ছে আসছে এই করছে, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে তো তার জন্য। আর ওইদিকে কিন্তু আমি রান্না বাড়া করে নিয়েছি, তোমাদের সেটা আর দেখাতে পারলাম না, কারণ কারেন্ট ছিল না তো, তো অন্ধকারে আর কি ভিডিও করব তার জন্য করিনি। আর বরমশাই যেহেতু কাজে যাবে, আমার রান্নাটা করতে হবে, তাই করে নিয়েছি। তো এই যে দেখো, কই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঝোল করেছি, আর হচ্ছে বেগুন ভেজেছি। সিম্পল রান্না বান্না, আর কিছু করিনি। তো আজ কারেন্টের যে অবস্থা, জানি না কত সময় থাকবে না আবার চলেই যাবে, কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে আমি বুঝতে পারছি না। কারেন্ট চলে গেলে অন্ধকার হয়ে যায়, আর বাইরে বৃষ্টিও পড়ছে, অনেক অন্ধকার, অন্ধকার, কীভাবে ভিডিও করব। তো এখানে দেখো আমার রান্না বান্না তো হয়ে গেছে। এবার হচ্ছে গ্যাস কাউন্টারটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এই কাজটা আমি রান্নার পর রোজ করে থাকি, এটা বলতে পারো আমার রোজকারের রুটিন। রান্নার পর গ্যাসটাকে ভালোভাবে মুছে, ভালো করে গ্যাস কাউন্টারকে মুছে নেই, না হলে এই তেল তেল হয়ে থাকে আর কি, তেল ছিটকে মতো হয়ে থাকে। আর তেলাপোকা, তেলাপোকার কথা আর কি বলবো তোমাদেরকে, এইভাবে যদি পরিষ্কার করে না রাখি তাহলে তো তেলাপোকা একদম শেষ করে দেবে। পরিষ্কার করে রেখে তারপরও তেলাপোকা আসে, এত তেলাপোকা। তো আমি রাত্রিবেলাও এই করি, রান্না বান্নার পরে পুরো রান্নাঘরটাকে ক্লিন করে নিই, না হলে তেলাপোকাও খুব বেশি জ্বালাতন করে। তো এদিকে আমার গ্যাস কাউন্টারটা মোছা হয়ে গেছে। এখন হচ্ছে এই রান্নাবান্না করার পর যে বাসনগুলো পড়েছিল আর কি, তো সেইগুলো এঁটো বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তো সঙ্গে সঙ্গে কাজগুলো করে নিলে কি হয়, সব কিছু ক্লিন থাকে আর কি, আর রেখে দিলে অনেক কাজ বেড়ে যায়। আর এই যে দেখো একটা কৌটো কালি হয়েছে, তো সেটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে দিচ্ছি। আমি এইভাবেই ধুয়ে দিই, যে কৌটোটা খালি হয় এটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে দিই। আর একটা ঝুড়িও ধুয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সিঙ্কটাকে পরিষ্কার করার পালা, তাহলেই আমার রান্নাঘর পুরো ক্লিন হয়ে যাবে। আর এই যে সিঙ্কটাকে দেখতে পাচ্ছ, এটাকে আমি না দিনে দু থেকে তিনবার কিন্তু এইভাবে ধুয়ে দেই, তারপরও নোংরা হয়ে যায়। আর আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে কাজগুলো শেষ করছি, কেননা ওইদিকে আবার বর বলছে ভাত বেড়ে দেওয়ার জন্য, ও ডিউটিতে যাবে, তার জন্য খুব তাড়াতাড়ি করে করছি। তো এই কাজগুলো যদি ফেলে রেখে দেই তাহলে দেখবে পরে আরও এর সঙ্গে অনেক কাজ জমে যাবে, তারপর এতটা কাজ একসঙ্গে করা সম্ভব নয়, যেহেতু আমার ছেলে মেয়েও অনেকটা ছোটো, আমাকে অনেক বুঝে কাজ করতে হয়। আর এই যে দেখো সিঙ্ক পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই জায়গাটা ভালোভাবে মুছে নিয়েছি পুরো এরিয়াটা। তারপর এখন হচ্ছে বরমশাইকে ভাতটা বেড়ে দিচ্ছি, তো ও খেয়ে ডিউটিতে চলে যাবে, তারপর বাকি কাজকর্ম করব। আর ওই করে কিন্তু ভীষণ আওয়াজ হচ্ছে, আমি বুঝতে পারছি না কি হচ্ছে, নিশ্চয়ই আমার ছেলে কিছু ফেলছে। ও এই করে জানো তো, ঘরের সব জিনিসপত্র ফেলে দিয়ে ঘরটাকে পুরো নোংরা করে রেখে। তো কি আর বলবো, ও তো অনেকটাই ছোটো, ও কাউকে খেলার জন্য পায় না, যেহেতু আমার মেয়েও স্কুলে চলে যায়, আমিও আমার মতো কাজ করতে থাকি, তার জন্য আর কি ও এইভাবে খেলতে থাকে ঘরের মধ্যে জিনিসপত্র ছিটিয়ে। তো গিয়ে দেখলাম বাটটা বেড়ে দেওয়ার পর ওইদিকে গিয়ে দেখলাম বা ঘরের যা অবস্থা করেছে সব কিছু ফেলে টেলে দিয়ে তারপর এই যে সব কিছু ঠিকঠাক মতো রেখে ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছি। ভালোভাবে ঘরটাকে ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নেব। তো আমি ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো আমি গড় মুছে স্নান করে চলে এসেছি, এবার ঠাকুর পুজোটা করব। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঠাকুর পুজোটা করব। আর ওইদিকে কিন্তু আমার মেয়ে আসার সময় হয়ে গেছে, ওর স্কুল গাড়ি এসে যাবে, তো ওকে নিয়ে আসতে হবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে করছি কাজগুলো। ঠাকুর পুজোটা দিয়ে ওকে আনতে যাব। তো ওইদিকে আমার ছেলেও কিন্তু আমাকে খুব জ্বালাতন করছে, বারবার বলছে যে ও যাবে, বদ্যিভাইকে আনতে যাবে। ও অ্যাকচুয়ালি জেনে গেছে যে ওই টাইমে আনতে যাই আর কি ওকে। তো ওই টাইমে ও স্কুল থেকে আসার সময়, আমার মেয়ে স্কুল থেকে আসার সময় হয়ে গেলেই ও বারবার বলবে মা চলো চলো বদ্যিভাইকে নিয়ে আসবো। তো ওকে নিয়েই ঠাকুর পুজোটা করছি একটু বুঝিয়ে সুঝিয়ে, তারপর মেয়েকে আনতে যাব। আর আমার ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখেছো তাদেরকে বলছি, তো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠাকুরের প্রণাম করছি। ধরো প্লেট।
আর এই যে দেখো আমার ছেলেকে নিয়ে খুব কষ্ট করে কিন্তু আজকের পুজোটা করেছি, ও অনেক কান্নাকাটি করছিল, ও বৌদিভাইকে আনতে যাবে তাই।
চলো, আমি তোমার ফোন দিই ডান হাত দিয়ে।
তো এই যে আমার মেয়ে চলে এসেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।